মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের ধারাবাহিক সাজেশানের আজ উচ্চ মাধ্যমিকের বাংলার যে বাকি পার্ট অর্থাৎ নাটক, আন্তর্জাতিক কবিতা, গল্প, রচনা এবং সাহিত্যের ইতিহাসের যে সাজেশান বাকি ছিল সেই ইম্পর্টেন্ট সাজেশান নিয়ে আলোচনা করছি। তো এই চ্যানেলে যারা যারা নতুন আছে প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে অন্য অন্য ক্লাসের suggestion video, online class, scholarship, college university প্রজেক্টের ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদের প্রথম নাটক যেটা বিভব এবং নানা রঙের দিন, সেখান থেকে দুটি প্রশ্ন থাকে, একটি করতে হয়। তো বিভব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো থাকবে দেখে নাও। অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, আমরা কারা, ভাবনা চিন্তাতে কী ছিল। দু নম্বর কোশ্চেন, জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি, কোথাও হাসির খোরাক নেই বলে নাট্যকার কেন মনে করেছে। তিন নম্বর কোশ্চেন, বুদ্ধিটা কী করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, তা প্রয়োগ করার কারণ কী। চার নম্বর কোশ্চেন, বহুরূপী তখন লটে উঠবে, বহুরূপী কি, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, বহুরূপী লাটে উঠবে কেন। পাঁচ নম্বর কোশ্চেন, কি অমর এবার হাসি পাচ্ছে বক্তাকে, বক্তা যে ঘটনার পরিপ্রেক্ষিতে কথাটা বলেছেন সেই ঘটনা কি হাস্যকর উপযুক্ত। ছ নম্বর কোশ্চেন, এর জন্ম অভাব থেকে, কারো জন্ম, কিসের অভাব। সাত নম্বর কোশ্চেন, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বাসিত হয়ে অনেক কথা লিখেছেন, আইজেনস্টাইন কে, তিনি কাদের অভিনয় দেখে উৎসাহিত হয়েছিলেন, সেই অভিনয় দেখে তিনি কী লিখেছেন। আট নম্বর কোশ্চেন, তোমরা ফিরে না গেলে আমি গুলি করতে বাধ্য হব, বক্তাকে, বক্তা কেন গুলি করতে বাধ্য হবে। দ্বিতীয় যে তোমাদের নাটক নানা রঙের দিন, সেখান থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে রাখো। এক নম্বর কোশ্চেন, আমাদের দিন ফুরিয়েছে, কোন প্রসঙ্গে এ উক্তি, এর কারণ কী। দু নম্বর কোশ্চেন, নানা রঙের দিন নাটক অবলম্বনে কালীনাথ সেন ও রজনীবাবু চরিত্রে আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চ্যাটার্জি মশাই কেউ জানে না, কোন নাটকের অংশ, বক্তাকে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান। এই দুটো কোশ্চেন অর্থাৎ দুই এবং তিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট তোমাদের চার নম্বর যেটা থাকছে, আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে সেই রক্তে মিশে আছে প্রতিভা, বক্তাকে, তার চরিত্র আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের কালো অক্ষরে লেখা আমার পঁয়তাল্লিশ বছর, বক্তার পঁয়তাল্লিশ বছরের জীবন যন্ত্রণার ইতিহাসের পরিচয় দাও। ছ নম্বর কোশ্চেন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। সাত নম্বর কোশ্চেন, পুরানো দিনের কথা ভুলে যান, কার উক্তি, কেন এমন মন্তব্য। লাস্ট আট নম্বর কোশ্চেন, প্রাক্তন অভিনেতা রজনী চট্টর্যের প্রতিভার অমৃত্যু কারণ সংবাদ, কে বলেছেন, এই অপমৃত্যু কীভাবে ঘটেছে বলে বক্তা মনে করেন। এবং তোমাদের দ্বিতীয় যে পাঠ আন্তর্জাতিক কবিতা এবং গল্প, সেই আন্তর্জাতিক কবিতা প্রথমে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। প্রথম কোশ্চেন, বিরাট আমারটা যখন ডুবলো আমারটা কি, কোন প্রসঙ্গে কেন এটি বলা হয়েছে। দু নম্বর কোশ্চেন, বইয়ের লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, এই বক্তব্যের মধ্য দিয়ে কবি ইতিহাসের কোন সত্যকে ফুটিয়ে তুলেছেন। তিন নম্বর কোশ্চেন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় প্রশ্নগুলো কী কী ছিল। চার নম্বর কোশ্চেন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কী নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে কী বোঝাতে চেয়েছেন? পাঁচ নম্বর কোশ্চেন, গলদের নিপাত করেছিলেন সিজার, সিজারকে তিনি কি একাই গলদের নিপাত করেছিলেন? ছ নম্বর কোশ্চেন, পাতায় পাতায় জয়োৎসব, জয়োৎসবে ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয়োৎসব ছিল? জয়োৎসবের ভোজ বানাতো কারা? তাদের প্রতি কী মনোভাব প্রকাশ পেয়েছে? সাত নম্বর কোশ্চেন, সোনা চকচকে লিমা যারা বানিয়েছে তারা থাকতো কোন বাসায়? অন্তর্নিহিত ব্যাখ্যা কী? লাস্ট আট নম্বর কোশ্চেন, কত সব প্রশ্ন কাদের মনে প্রশ্ন? এই প্রশ্ন উপস্থাপনের যৌক্তিকতা কী? এবং তোমাদের অলৌকিক যে গল্প থাকে সেটা দেখো, আন্তর্জাতিক গল্প। এক নম্বর কোশ্চেন, আমি কাফেরের শিষ্যকে এক গুন্ডুস ও জল দেব না, কাকে কে কেন কাফের বলেছেন? বক্তার মানসিকতা ব্যাখ্যা করো। দু নম্বর কোশ্চেন, এগুবার উপায় নেই, গুরু গভীর সমস্যায় পড়লেন, গুরুর পরিচয় দাও, তিনি কোন সমস্যায় পড়লেন, সমাধান কীভাবে হলো? তিন নম্বর কোশ্চেন, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেলেন, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কী করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল? চার নম্বর কোশ্চেন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্প, গল্প শুনে তার প্রতিক্রিয়া কী ছিল? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং পাঁচ নম্বর কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনটা কীভাবে থামানো হয়েছিল? পাঁচ নম্বর কোশ্চেন, পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঘটনাটি বর্ণনা দাও। সাত নম্বর কোশ্চেন, আমার চেঁচিয়ে উঠতে ইচ্ছা করতো, কার কেন চেঁচিয়ে উঠতে ইচ্ছা করতো? চার নম্বর কোশ্চেন, মায়ের বান্ধবীর সমস্ত ঘটনা আমাদের শোনালেন, ঘটনাটি কী ছিল, ফলে বক্তার মানসিকতার কী পরিবর্তন ঘটেছিল? ন নম্বর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপর গুরু নানক ঘুরতে ঘুরতে পৌঁছলেন হাসান আবদালের জঙ্গলে, হাসান আবদালের জঙ্গলের পরিবেশ কেমন ছিল, এই স্থানে গুরু নানক ও মারদানের মধ্যে কী কী কথা হয়েছিল? নেক্সট পার্টে আমরা আসবো। তো যারা যারা ভিডিওতে লাইক করবে তারা লাইক করবে এবং যারা যারা নতুন আসবে প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর আমাদের সাহিত্যের ইতিহাস থেকে পাঁচটি পার্ট থাকে, যার থেকে চারটি কোশ্চেনের মধ্যে আমাদের দুটো অবশ্যই করতে হয়। পাঁচটি পার্টের মধ্যে প্রথমে গানের ধারা, সেখান থেকে যেগুলো করে রাখবে কাজী নজরুল ইসলাম, রজনীকান্ত, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী। চিত্রকলা থেকে থাকছে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, পাঠ শব্দের অর্থ ও বর্ণনা নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর। বিজ্ঞান চর্চা থেকে থাকছে জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু, কাদম্বিনী বসু, প্রফুল্ল রায়, বিধানচন্দ্র রায়, মেঘনাদ সাহা। এবং খেলা থেকে থাকছে দাবা খেলা, বাঙালি কৃতিত্ব, সার্কাস খেলা, বাঙালি কৃতিত্ব নবগোপাল মিত্রের মধ্যে করবে এবং বাঙালির কুস্তি চর্চা। এবং চিত্রকলা থেকে থাকছে তপন মিত্র, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তরুণ মজুমদার এবং মৃণাল সেন। তোমাদের লাস্ট রচনা পার্টের মধ্যে চারটি প্রশ্ন থাকে, সেখান থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হয়। তার টেন পয়েন্ট ওয়ানে থাকছে, টেন পয়েন্ট টুয়ে তোমাদের থাকে যেগুলো, টেন পয়েন্ট থ্রিতে থাকে তোমাদের বিতর্ক, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট থাকছে, এবং টেন পয়েন্ট ফোরে তোমাদের থাকে জীবনীমূলক রচনা, যেমন তোমাদের ফরম্যাট রেডি করে রাখলে অবশ্যই করতে পারবে। তো এই সকল পার্টগুলো করে রাখবে এবং গুরুত্বপূর্ণ আরও অন্য অন্য ক্লাসের অন্য অন্য সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য প্রত্যেকে আমাদের B G Master Guide YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। Thanks for watching B G Master Guide.